আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে আমার চীনা হাঁসের ডিম অনেক বেশি পরিমাণ নষ্ট হয়েছে রানিং মাসে। তো তারপর হচ্ছে আমি আমার চীনা হাঁসকে কুচে বসানোর জন্য একটা বক্স বানাচ্ছিলাম, যেটাতে আসলে খুব সুন্দরভাবে আমি আমার হাঁসগুলোকে কুচে বসাইতে পারবো, যাতে হচ্ছে আমার যে চীনা হাঁসগুলো আছে এরা যাতে একটার উপর একটা উইঠা ডিমগুলো যাতে নষ্ট না করতে পারে। তো তার ভিতরে হচ্ছে তিন থেকে চার দিন হচ্ছে আমার সময় লাগছে। বিশেষ করে হচ্ছে আমার কাঠগুলো জোগাড় করতে হয়েছে, কাঠ ভাঙাইতে হয়েছে, তারপর হচ্ছে এই কাঠ আইনা আমার মিস্ত্রি দিয়া, মিস্ত্রি আমি কথা বলছি, মিস্ত্রি আসলে আমার সেই বক্স বানাইতে ওনারা কাঠ দিবে, তারপর হচ্ছে ওনারা বারো হাজার টাকা চাইছে। তারপর হচ্ছে নিজেই কাঠ সংগ্রহ করছি, কাঠ সংগ্রহ করে হচ্ছে আমি নিজেই বক্সটা বানাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু বক্সটা বানাইতে হচ্ছে আমার একটু টাইম লেগে গেছিলো, দুই থেকে তিন দিন একটু টাইমটা বেশি গেছে। এর ভিতরে হচ্ছে আমার আরও কিছু চীনা হাঁসের ডিম নষ্ট হয়ে গেছে, একদম বাচ্চা ভিতরে পরিপূর্ণ হয়ে হয়ে গেছে। তো সেই অবস্থায় আমার কিছু ডিম নষ্ট হয়েছে, আপনাদেরকে দেখাই। রানিং মাসে হচ্ছে আমার অনেকগুলো ডিম শেষ একেবারে। আমার একটু গাফিলতির কারণে আসলে আমি আপনারা জানেন যে কিছুদিন আগে ট্যুরে গেছিলাম। এই ট্যুরে যাওয়ার পর থেকে হচ্ছে আমার খামারে একেবারেই আমার সময়টা দিতে পারি নাই। এই যে দেখেন এখানে দুইটা চীনা হাঁস বসে রয়েছে, প্রত্যেকটা ডিমের ভিতরে হচ্ছে বাচ্চা চলে আসছিল, একটা সবগুলো ডিমের ভিতরে একদম বাচ্চা পরিপূর্ণ হয়ে গেছে এই ডিমগুলোর ভিতরে। শুধু দুই থেকে আমি তিন দিন আগে ওইগুলো চেক দিছি, একদম বাচ্চাগুলো লড়তেছে ভিতরে সুস্থ। সে অবস্থা হচ্ছে জাস্ট আমার কাঠগুলো সংগ্রহ করা এবং বক্সটা বানানো হয়তো বা দুইটা দিন একটু মাঝখানে গ্যাপ গেছে, এই দুই দিনের ভিতরে হচ্ছে আমার এই যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। ডিমগুলোর ভিতরে হচ্ছে একদম বাচ্চা পরিপূর্ণ। রানিং মাসে আমার এভারেজে যদি আমি হিসাব করি সেক্ষেত্রে প্রায় হচ্ছে আহ সত্তর আশি পিসের মতো ডিম নষ্ট হয়ে গেছে। এটার নিচে কয়টা আছে? এটার নিচে ডিমই আছে মাত্র ছয়টা।
বাকি সব ডিম নষ্ট হয়েছে। এইটার উপরেও আরেকটা আইসা বইসা থাকতো। এখানে হচ্ছে ষোলোটা ডিম দিছিলাম, বাকি দশটা ডিমই শেষ করে দিছে। তারপর হচ্ছে এইখানে ডিম দিছিলাম হচ্ছে, এখান থেকে দুইটা ডিম নষ্ট হয়েছে। এখানে ডিম দিছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আর হচ্ছে দুইটা, পনেরোটা ডিম দিছিলাম। এই ডিমগুলো একদম ঠিক আছে, কারণ হচ্ছে এই ডিমের উপরে অন্য একটা হাঁস আসতে পারে নাই, অন্য হাঁস আইসা বসতে পারে নাই, তো এইটার উপরে বসতো, যার কারণ হচ্ছে এখানে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন, এটা আসলে একটা খামারের জন্য সব থেকে কষ্টের মতো, কারণ আমি আমার খামারে এরকম প্রবলেম আমি কখনো তৈরি করি নাই। আর এই সমস্যাটা আসলে আমার নিজে তৈরি করছি আমি, কারণ আমার নিজে একটু গাফিলতির কারণে হচ্ছে আমার এই ক্ষতিগুলো হয়েছে। আমি যদি এই কাজটা আর একটু আগে করতাম, আসলে ট্যুর থেকে আসার পর হচ্ছে আমি আমার খামারে একেবারে সময় দিতে পারি নাই, মানে আজকে না কালকে, কালকে না কালকে, এরকম করতে করতে হচ্ছে আমার এই ক্ষতিটা হয়েছে। আসলে এরকমভাবে কখনোই ডিম নষ্ট হয় না আমার খামারে। তো কথায় আছে না যে আসলে সময়ের কাজ সময়ে না করলে পরে পস্তাইতে হয়, মানে দাঁত থাকতে দাঁতের মরমর না দিলে পরে আসলে ওইটার জন্য পস্তাইতে হয়। বিষয়টা আমার ক্ষেত্রে ঠিক তেমনই। রানিং মাসে প্রায় আশি পিস ডিম তো আমার ভালো আলেই হচ্ছে নষ্ট হয়েছে, যেটা আসলে বলতে গেলে এই যে আবার চলে আসছে। তো এই ডিমগুলো নষ্ট হওয়ার পিছনে আসলে আমার হাঁসের কোনো দোষ নাই, কারণ সব দোষ হচ্ছে আমার, আমার নিজের কারণে হচ্ছে আমার এই ডিমগুলো নষ্ট হয়েছে। আমার কাছে অনেকে ডিম চান বিক্রি করার জন্য, আমি কাউকে হচ্ছে ডিম বিক্রি করি না, কারো কাছে আমি ডিম দিতে চাই না। কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কিছুদিন পূর্বে আমি একজনকে হচ্ছে ডিম দিছিলাম, সে ডিম চাইছিল, তাকে ডিম দেওয়া হয়েছিল এবং ডিম দেওয়ার পর কুরিয়ার করে আমি ডিমগুলো পাঠাইছিলাম এবং প্রচুর পরিমাণ গরম ছিল এবং যেটাতে প্যাকেট করি সেই প্যাকেট অবস্থায় হচ্ছে ওই কুরিয়ারে ছয় দিনের মতো ছিল, কারণ কুরিয়া বন্ধ ছিল। আমি বৃহস্পতিবারে দিয়েছিলাম সেখানে এবং শুক্রবার শনিবার দুই দিন হচ্ছে কুরিয়ারে পাঠায় নাই। তারপর হচ্ছে রবিবার সোমবার মানে প্রায় ছয় দিন গ্যাপ দিয়ে হচ্ছে ওই ডিমগুলা ওনার কাছে পৌঁছে পৌঁছানো হয় এবং তারপর উনি ডিমগুলো হচ্ছে বসায়, বসানোর পর হচ্ছে ওই ডিমগুলোতে ব্রণ আসে না। কারণ হচ্ছে একটা ডিম যখন প্যাকেটিং করা হয় সেটার ভিতরে প্রচুর পরিমাণ গরম থাকে, গরম আটকে যায় এবং সেই সময়টা আসলে গরমের সময় ছিল, শীত ছিল না, যার কারণে আসলে ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো। এবং আমি মূলত হচ্ছে এরপর থেকে আসলে আমি আমার খামার থেকে ডিম বিক্রি করি না। অনেকেই আমার কাছে ডিম চান, অনেকেই ফোন দেন ডিম নেওয়ার জন্য, আমি ডিম দিই না। আর আরেকটা জিনিস, এখন অনেকে বলতে পারেন যে আলিফ ভাই হয়তো বা আপনার এগুলো বীজ ডিম না, যার কারণে হচ্ছে ডিম নষ্ট হয়ে যায়। আমার খামারে আলহামদুলিল্লাহ এখন যদি যেই এই যে দেখেন এইখানে কিন্তু যেগুলো ডিম আছে সবগুলো ডিম কিন্তু বীজ ডিম। আমার খামারে মোটামুটি হচ্ছে আহ হাঁসার সংখ্যা কিন্তু বেশি, যেখানে ধরেন তিরিশটার মাঝে যদি ছয়টা অথবা সাতটা হাঁসা রাখা যায়, আমার ক্ষেত্রে হচ্ছে আরও বেশি। আমি আমার খামারে দেখেন দশটার উপরে হাঁসা আছে, একদম সবচেয়ে হাই কোয়ালিটি। আমার এখানে যদি একশো ডিম আসে, একশো ডিম থেকে সর্বোচ্চ মিস গেলে পাঁচটা ডিম মিস যায়। এর ভিতরে হচ্ছে আর কোনো ডিম আল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত গ্যাপ যায় না। গত মাসে হচ্ছে আমি প্রায় একশো পাঁচটা একশো ষাটটা ডিম বসাইছি। একশো ষাটটা ডিম থেকে আমার ওইখান থেকে প্রায় চারটা না পাঁচটা ডিম গ্যাপ গেছিলো। এরপর থেকে হচ্ছে যতগুলো ডিম ছিল সবগুলাতে বাচ্চা ফুটছে এবং বাচ্চাগুলো আল্লাহর রহমতে আমার খামার থেকে আমি বিক্রি করতে পারছি। তো যাই হোক, এই মাসে হচ্ছে আমার মানে সবগুলো হাঁস এরকম করছে, কারণ এদেরকে প্রপারলি জায়গা দিতে পারে নাই, যার কারণে আসলে এই সমস্যাটা হয়েছে। কিছু করার নাই। এই মাসটা হচ্ছে আমার প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এই ক্ষতি যাতে শোধ করে যাতে আমি আবার ভালো আকারে যাতে খামারটা পরিচালনা করতে পারি এবং আল্লাহর রহমতে এখন আবার হচ্ছে মনোযোগ দিচ্ছি খামারে, যাতে এই সমস্যাগুলো আর সামনে যাতে না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো ভুল করেন না। আপনার খামারে যখন আসলে ডিম দেয়, বিশেষ করে হচ্ছে ডিমগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করবেন এবং ডিম সংরক্ষণ করার পর যখন হাঁসে কুচে আসে তখন হচ্ছে আলাদাভাবে কুচে দিবেন। কারণ এই আপনি যদি সকল হাঁস যদি এক রুমে রাখেন সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক প্রবলেম ফেস করতে হবে। বিশেষ করে হচ্ছে হাঁসে ডিম খেয়ে ফেলে, হাঁসে ডিম ভেঙে ফেলে, তারপর হচ্ছে আপনার একটার উপরে যে আরেকটা বৈশা থাকে, এইভাবে হচ্ছে আপনার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আপনারা এই বিষয়গুলোর উপরে একটু গুরুত্ব দিবেন। বিশেষ করে হচ্ছে আমার আমি আমার খামার থেকে আসলে এরকম হ্যাঁ শিক্ষা পাই নাই, এই প্রথম যে এতগুলো ডিম আমার নষ্ট হয়েছে। আর আমার থেকে একটু শিক্ষা নেন যাতে আমার মতো এরকম ভুল করে যাতে আপনাদেরও ক্ষতি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা জিনিস, অনেকে হয়তো বলতে পারেন যে আলিফ ভাই আপনি অভিজ্ঞ খামারি হয়ে এরকম ভুল কেমনে করলেন? আসলে কথায় আছে না যে সময়ের কাজ সময় করি নাই, এইটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল, যার কারণে হচ্ছে আজকে আমার খামারে এরকম পরিস্থিতি দেখতে হইতেছে। অনেকেই আমার কাছে চীনা হাঁসের বাচ্চা চাইছেন, তাদেরকে আসলে দিতে পারবো কিনা জানি না, কারণ অলরেডি ওই যে দেখেন নষ্ট ডিম, তারপর হচ্ছে উনি কিভাবে তুলতেছে ওই যে দেখেন।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।